Hello there, how are you? Welcome to our channel, Be Motivated with Us.
সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ক্লাসে। মাত্র দশ দিন যদি আপনারা আমাদের সাথে প্র্যাকটিস করেন, আমরা আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়েছিলাম যে মাত্র দশ দিন আমাদের সাথে প্র্যাকটিস করেই আপনি ইংরেজি শিখতে পারবেন। ইংরেজি শিখে অন্যের সাথে ইংরেজিতে কনফিডেন্টলি কথা বলতে পারবেন। কারণ এই দশ দিনে একটা বেসিক ইংরেজি স্পোকেনের জন্য যা যা লাগে সবকিছু আমরা আপনাদেরকে ধাপে ধাপে মানে স্টেপ বাই স্টেপ শিখাচ্ছি, ঠিক আছে? তো আজকে হচ্ছে আমাদের নবম মানে নাইন্থ ক্লাস। আজকে আমরা শিখবো হচ্ছে প্রতিদিনে দৈনন্দিন জীবনে একটা দিনে আমরা সাধারণত কি কি কাজগুলা করি, সকালে কি করি, দুপুরে কি করি, রাতে কি করি।
করি।
কোন রকমের খাতা কলম কাগজ নিয়ে বসার কোনো দরকার নাই। আমি আরিয়ানকে বাংলায় জিজ্ঞেস করব, আরিয়ান ইংরেজিতে উত্তর দিবে। আপনারা আমাদের সাথে সাথে জুড়ে জুড়ে প্র্যাকটিস করবেন, তাহলে এইগুলা অনর্গল আপনি বলতে পারবেন, মুখের জড়তা দূর হবে হান্ড্রেড পার্সেন্ট শিওর, ঠিক আছে?
করবেন। শুনতে পারবেন।
দেরি না করে ক্লাসটা শুরু করে দিই।
শুরু করে দেই।
যারা নতুন এসেছেন please subscribe the channel.
Channel.
Aryan, আমরা আগে কি নিয়ে কথা বলবো? মর্নিং রুটিন নিয়ে কথা বলবো। সকালবেলা আমরা কি কাজ করি, সকালের টাইমটা, সকালবেলার কাজগুলোকে বলা হচ্ছে মর্নিং রুটিন, ঠিক আছে? আমি সকাল ছয়টায় উঠি।
I wake up at six A M.
I wake up at six A M. আমাদের সাথে বলে, আমি সকাল ছয়টায় ঘুম থেকে উঠি।
I wake up at six A M.
I wake up at six A M.
M.
ঘুম থেকে উঠা ইংরেজি মানে উঠি ইংরেজি হচ্ছে ওয়েক আপ।
Up.
ঘুম থেকে উঠা ইংরেজি হচ্ছে ওয়েক আপ। আমি দাঁত ব্রাশ করি।
I brush my teeth.
দেন আমি দাঁত ব্রাশ করি মানে তারপরে আমি দাঁত ব্রাশ করি।
Then I brush my teeth.
আমাদের সাথে বলেন, then I brush my teeth.
My teeth.
Then I brush my teeth.
Teeth.
দাঁত মাজা কিংবা দাঁত ব্রাশ করাই আমরা সবসময় বলি। দাঁত মাজা ইংরেজি হচ্ছে দাঁত ব্রাশ করা। আমি গোসল করি।
I take a shower.
I take a shower. আমি গোসল করি।
I take a shower.
তারপর আমি গোসল করি।
Then I take a shower.
Then I take a shower.
Shower.
গোসল করা ইংরেজি হচ্ছে শাওয়ার বা বাথ।
Shower. But bed.
শাওয়ার বা বাথ আপনি বলতে পারেন হচ্ছে আমি গোসল করি, I take a shower.
Shower.
আমি কাপড় পরি।
I get dressed.
I get dress.
Dress.
আমি রেডি হই। রেডি হই মানে কাপড় চুপড় পরাকে ইংরেজিতে বলে হচ্ছে গেট ড্রেসড। Get dressed.
Dress.
এখন আপনি বল, আমি যদি বলি আমি কাপড় চোপড় পরি, ইংরেজিতে কিভাবে বলবো?
I get dressed.
I get dressed.
Dress.
I get dressed.
Dress.
কিংবা আমি তৈরি হই, আমি কোনো অফিসে যাব, কাজে যাব, স্কুলে যাব কিংবা যে কোনো জায়গায় যাব, আমি তৈরি হই কি ইংরেজিতে আমরা কি বলি?
I get ready.
I get ready. আমাদের সাথে বলেন, কাপড় চোপড় পরাকে ইংরেজিতে বলা হচ্ছে গেট ড্রেস, ঠিক আছে?
Dress.
আর তৈরি হওয়াকে আপনি গেট রেডি বলতে পারেন, ঠিক আছে? Get ready.
Ready.
আমি চুল আঁচড়াই,
I comb my hair.
I comb my hair কিংবা I set up my হেয়ারও বলতে পারেন, I set up my হেয়ারও বলতে পারবেন।
Hair. Hair. Hair.
আমি চুল আঁচড়াই,
I set up or comb my hair.
I comb my hair, I set up my hair.
Hair.
বলেন I comb my hair. আমি নাস্তা করি,
I take my breakfast.
I take my breakfast. সকালের খাবারকে বলি হচ্ছে আমরা Breakfast.
Breakfast.
সকালের খাবারকে আমরা বলি হচ্ছে ব্রেকফাস্ট।
Breakfast.
আমি নাস্তা করি, I have breakfast কিংবা I take my breakfast.
I have breakfast. Breakfast. I take my breakfast. Both are correct.
আপনি বলছি যে আমি নাস্তা করি, কিন্তু আমি নাস্তা যদি বানাই তাহলে কিভাবে বলবো Aryan?
I make my breakfast.
I make my breakfast.
Or I prepare my breakfast.
হ্যাঁ, I prepare my ব্রেকফাস্টও বলতে পারবেন। আমি নাস্তা তৈরি করি বা বানাই,
I prepare my breakfast.
I prepare my breakfast. আমাদের সাথে বলেন I make my breakfast or I prepare my breakfast.
Breakfast.
আমি এক কাপ চা খাই,
I drink a cup of tea.
I drink a cup of tea.
Or
আমি এক কাপ চা খাই,
I drink a cup of tea.
or I have take a cup of tea, I have a cup of tea বলতে পারবেন।
Or I take it the cup of. Okay, however, if you want to take a screenshot, take.
ওকে, আপনি একটা স্ক্রিনশট নিতে পারেন। ওকে, আমি বলছিলাম আমি এক কাপ চা খাই কিংবা আমি চা খাই, I drink a cup of tea, ঠিক আছে? I have a cup of tea, I take a cup of tea.
Tea.
কিন্তু আমি যদি চা বানাই বলি আরিয়ান কিভাবে বলবো?
I make a cup of tea.
I make a cup of tea.
Tea.
আমাদের সাথে বলেন আমি চা কিংবা কফি বানাই, I make a cup of tea কিংবা I make a cup of coffee.
Mom, can we use prepare here?
Prepare, হ্যাঁ, yes you can use prepare. আমি সংবাদপত্র পড়ি, I read the newspaper.
I read the newspaper. Newspaper.
আমি সংবাদপত্র পড়ি, I read the newspaper.
I read the newspaper. Paper.
বলেন আমাদের সাথে I read the newspaper.
Newspaper.
আমি আমার ফোন দেখি, আমরা কি করি? ফোনটা সকালবেলা হলে আগে ফোনটা চেক করি, ঠিক আছে? তাহলে বলছে আমি আমার ফোন দেখি, I check my phone.
I check my phone.
Aryan আগে যেভাবে ছিল, হ্যাঁ এভাবে I check my phone.
Phone.
আমি আমার ফোন দেখি, I check my phone, ঠিক আছে?
Ready? Check my phone.
তারপরে এই যে আমার সকালবেলার টাইম শেষ, ঠিক আছে? সকালবেলা আমি কি করি? ফোন দেখি, কিংবা এর মধ্যে আমরা সকালবেলার টাইমটা, অফিসে যাওয়ার টাইমটাকে আমরা সকালবেলা ধরতে পারি। আমি সকাল নয়টায় কাজে বের হই,
I leave for work at nine A M
আমি সকাল নয়টায় কাজে বের হই।
I leave for work at nine A M.
I leave for work at nine A M.
M.
Leave মানে বের হওয়া, ত্যাগ করা। এই যে ডেইলি রুটিনটা আমরা তিন থেকে চারবার মনে হয় আমাদের এই কি চ্যানেলে দিয়েছি, এইটা একদম খুব খুবই খুবই মানে কি বলবো ইজি।
T.
আপনার কাছে বলতে গেলে যখন নতুন নতুন আমরা যখন বলতে চাই তখন আমাদের কাছে একটু কঠিন মনে হয়, কিন্তু বারবার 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 যখন আপনারা এগুলা রিপিট করে করে জোরে জোরে প্র্যাকটিস করে অন্যের সাথে বলবেন, এগুলো একদম আপনি না চাওয়ার আগেই মুখে চলে আসবে।
So easy.
ঠিক আছে? তো আমি কি বলছিলাম? আমি সকাল নয়টায় কাজে বের হই।
I leave for work at nine A M.
I leave for work at nine A M.
nine A M.
আপনি যদি আটটায় বের হন তাহলে বলবেন আমি আটটায় কাজে বের হই।
I leave for I leave
I leave for work কি at eight A M.
at eight eight A M.
ঠিক আছে? আমি বাসে করে অফিসে বা কাজে যাই।
I go to work by bus.
অনেকেই আমরা বাসে যাই, অনেকে রিক্সায় যাই। যারা বাসে যায় তারা বলবো হচ্ছে আমি বাসে করে কাজে যাই।
I go to work by bus.
I go to work by bus. আমাদের সাথে বলেন I go to work by bus কিংবা I go to work office by bus. I go to office by bus কিংবা রিক্সায় গেলে I go to office কিংবা I go to work by rickshaw, by rickshaw.
Bus. Yeah.
আবার যারা পায়ে হেঁটে কাছাকাছি থাকে, পায়ে হেঁটে অফিসে চলে যায়, তারা বলবো কি by walk, by walk, by হ্যাঁ অন ফুটও বলতে পারেন, বাই ওয়াক কিংবা on foot.
On foot, on foot.
I go to work on foot, I go to work on foot.
Work on foot. Foot.
আমি পায়ে হেঁটে কাজে যাই।
Yeah.
আমি সকাল নয়টায় অফিসে পৌঁছাই।
I reach the office at eight nine A M.
হ্যাঁ, I reach the office at nine A M. ঠিক আছে? আমি সকাল নয়টায় কাজে পৌঁছাই।
I reach the office at nine A M.
কাজে যদি বলি ওয়ার্ক বলবো, ঠিক আছে?
Oh, sorry.
I reach my work station.
The work
কাজের জায়গাকে আমরা ইংরেজিতে বলি work station, অফিসও বলি ওয়ার্ক স্টেশনও বলি।
work station.
তাহলে কি বললাম? আমি সকাল নয়টায় আমার কাজের জায়গায় পৌঁছি। I reach my work station at nine A M.
My work station at nine A M.
আটটায় হইলে এইট এ এম, দশটায় হইলে ten A M.
M. M.
ওকে, আমি সকাল সাড়ে নয়টায় কাজ শুরু করি।
I start working at nine thirteen A M.
I start working at nine thirteen A M.
thirteen A M.
আমি সকাল নয়টায় কাজ শুরু করি।
I start working at nine thirteen A M.
I start working at nine thirteen A M.
thirteen A M.
আমি মিটিং এ অংশগ্রহণ করি।
I in the meeting thing.
Attend meeting. ঠিক আছে? I attend meetings মানে আমার একটা মিটিং না, হয়তো দুইটা তিনটা সেভারাল মানুষের সাথে আমরা মিট করতে পারি।
The
ঠিক আছে? এর জন্য বলছি হচ্ছে meeting.
Mom, is there some synonym of attending meeting?
Attend কিংবা জয়েন্ট বলতে পারি।
Yeah.
I join a meeting, I join Meetings, I attend meeting, I participant meeting বলতে পারবো, ঠিক আছে Aryan?
I was going to say join. They participate.
কোনো কিছুতে যোগদান করাকে জয়েন, অ্যাটেন্ড, পার্টিসিপেন্টও বলে, ঠিক আছে?
There were several.
আমি ইমেলের উত্তর দেই,
I reply to emails.
I reply to emails, কিংবা প্রথমে আমি বলতে পারি I check my email, আমি আমার মেল চেক করি, I check my emails, কিংবা উত্তর দেই, আমি ইমেলের উত্তর দেই, আমাদের সাথে বলেন I reply to emails, I reply to emails.
Mail. I check my email. <laughs> I re- email. Yes.
আমি একটাই দুপুরের খাবার খাই,
I take my lunch at one one p m home.
P P M, ঠিক আছে? হ্যাঁ, আমি একটাই দুপুরের খাবার খাই, I take a lunch, ঠিক আছে?
I take
কিংবা I I take my লাঞ্চও বলতে পারবো আরিয়ান, ঠিক আছে? আমি একটাই দুপুরের খাবার খাই,
I take my lunch at one p m
I take a lunch কিংবা I take my lunch at one P M, ঠিক আছে?
Yeah.
আমি বিকেল পাঁচটায় কাজ শেষ করি,
I finish my work at five p m.
আমি বিকেল পাঁচটায় কাজ শেষ করি,
I finish my work at five p m.
I finish my work at five P M, কিংবা আমি এটা বলতে পারি I close my work, I close my task, ঠিক আছে?
P M.
আমি আমার দিনের মতো আমার কাজগুলা শেষ করে দিয়েছি, ঠিক আছে? এটাকে আমরা বলতে পারি I close my work, I close my task at five P M. আমি সন্ধ্যা ছয়টায় বাসায় ফিরি,
I return home at six p m.
I return home at six P M.
six p m.
আমি সন্ধ্যা ছয়টায় বাসায় ফিরি,
I return home at six p m.
I return home at six P M, ঠিক আছে?
P M.
মর্নিং টাইম হচ্ছে, তারপরে ডে টাইম গেল, মানে দুপুর থেকে সন্ধ্যার আগ পর্যন্ত এটা ডে টাইম। সন্ধ্যার সময় আমাদের কিছু অ্যাক্টিভিটিস থাকে আমরা যেগুলা করি, এইখানে জায়গা হয় না, এর জন্য আমরা লিখি নাই। আমি আরিয়ানকে এমনিতেই জিজ্ঞেস করি, আরিয়ান এইগুলার উত্তর দিবে, ঠিক আছে?
Okay.
তো অফিস থেকে এসে আমি কি করি, একটু রেস্ট নেই,
I take a rest or nap.
I take a rest or nap, আমি কিছুক্ষণের জন্য বিশ্রাম নেই,
I take a nap for a while
I take a nap for a while, I take some rest for a while, ঠিক আছে?
or for a few minutes.
হ্যাঁ, ফিউ মিনিটসও বলতে পারবেন। তারপরে রেস্ট নেওয়ার পরে আমরা কি করি, কিছু নাস্তা খাই, ঠিক আছে? কিংবা নাস্তা বানাই। আমি বিকেলের নাস্তা তৈরি করি,
I prepare my snacks.
I prepare my evening snacks, ঠিক আছে? আমি আমার বিকেলের নাস্তা বানাই,
I prepare my evening snacks.
I prepare my কিংবা I make my evening snacks, ঠিক আছে?
Evening snacks.
তারপরে কি করি আমরা এই ইভিনিং স্ন্যাক্সটা খাই। আমি আমার বিকেলের নাস্তা করি,
I have my evening snacks.
I have my evening snacks.
Snack.
কার সাথে? আমার ফ্যামিলির সাথে, with my family.
With my family.
I have my evening snacks with my family.
With my family.
তারপরে কি করি আমরা, বিকালের, মানে বিকাল না তো রাতের রান্না করি। I prepare my dinner.
Dinner.
I prepare my dinner. আমি রাতের রান্না করি, ঠিক আছে?
Dinner at night.
তারপরে আমি রাতের খাবার খাই।
I have my dinner.
I take my dinner, I have my dinner, কিংবা I take my সাফারও বলতে পারেন, ঠিক আছে?
My dinner. Dinner.
সাফার মানে হচ্ছে রাতের খাবার। তারপরে আমরা অনেকেই ফ্যামিলির সাথে একটু গল্প করি, ঠিক আছে? তো আই কি করি? কথা বলি। I talk with my family কিংবা I gossips with my family.
I gossip family.
I gossip with my family. আমি আমার ফ্যামিলির সাথে খুশ গল্প করি, ঠিক আছে?
Really.
তারপরে কি করি? আমি রাতে ঘুমোতে যাই।
I
আমি রাত দশটায় ঘুমোতে যাই।
I go to bed at ten P M
আমি রাত দশটায় ঘুমোতে যাই।
I go to bed at ten P M
I go to bed at ten P M.
P M.
ঠিক আছে? এই ছিল হচ্ছে আমাদের সারা দিনে আমরা যা করি। এছাড়াও এর চেয়ে ডিটেলস ভাবে আমরা আমাদের এই ডেইলি অ্যাক্টিভিটিস গুলো দিয়েছি, এগুলো আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারেন। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে।
Okay.
ভালো লেগে থাকলে অবশ্যই একটা like, comment, share করে দেবেন ভিডিওটা অন্যের সাথে, ঠিক আছে?
Like the video, the video, comment and share with your friends. And must
অবশ্যই must subscribe the channel.
subscribe the channel.
দশ দিন দশ দিনের একটা প্লে লিস্ট আমি করে দিব, আপনারা এই প্লে লিস্টটা ধরে ধরে আমাদের সাথে প্র্যাকটিস করবেন। দশ দিনে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন, ঠিক আছে?
Okay, just one minute.
তো for the time being
We want to say bye.
we want to say bye.
See you.